নববর্ষের বাম্পার অফারে মতিলাল মোবাইলে ফোন কিনতে ঢল নেমেছে মানুষের। জানা গেছে, হুগলির আরামবাগে পুরাতন বাজার হেড পোস্ট অফিস সংলগ্ন এলাকায় আরামবাগ মতিলাল মোবাইলের দোকান আছে। সেই দোকানে নববর্ষ উপলক্ষে মোবাইল কেনাকাটায় পয়লা বৈশাখ থেকে তেরো বৈশাখ পর্যন্ত বাম্পার অফার রয়েছে। সেই অফার উপভোগ করতে মোবাইল প্রেমীদের ঢল নেমেছে।
আমরা প্রতিবার মানে যটা ফোন নিয়েছি, চারটে পাঁচটা সব এখান থেকেই নিয়েছি। আমাদের বাড়িতে সব।
আজ আজকে পয়লা বৈশাখ উপ- উপলক্ষে কোনো অফার দিচ্ছে?
হ্যাঁ, প্রচণ্ড অফারের ওপর অফার দিয়েছে।
কাস্টমারদের মুখে একটাই কথা, আমার বাড়ির সব ফোন মতিলাল মোবাইলের দোকানের। যখনই মোবাইলের প্রয়োজন পড়ে তখনই মনে পড়ে মতিলাল মোবাইলের দোকানের কথা। তারপরে চলে আসি এখানে কেনাকাটা করতে। মোবাইল কেনাকাটায় যে অফার দেয় সেটা অন্য কোথাও পাওয়া যায় না।
খুব সুন্দর, আমরা যতবারই আসি এখান থেকেই কিনি, মানে প্রতিবার আমরা এইখান থেকে আর অন্য কোথাও কিনি না।
বাড়িতে হোম ডেলিভারির পরিষেবার ব্যবস্থা রয়েছে। ধামাকা অফার বাদেও সারা বছর কোনো না কোনো অফার তো চলতেই থাকে। যে কথা কেউ বলে না সে কথা মতিলাল বলে।
IPhone fifteen. হ্যাঁ, অফার তো পাওয়া যাচ্ছে এবং পরিষেবা আরও বেশি, অনেক কিছু অফারের থেকে বেশি আমি দিয়েছি। কিন্তু আইফোন একটাই নিয়েছি, আইফোন ফিফটিন নিয়েছি।
বাড়িতে বসেও হোম ডেলিভারিতে যে অফার পাবেন তেমনই দোকানে কেনাকাটা করতে এসেও পাবেন। যে পরিষেবা কেউ দেয় না সেই পরিষেবা মতিলাল দেয়। এ বিষয়ে মতিলাল মোবাইলের দোকানের কর্ণধার এবং অন্যান্যরা কি বলছেন বিস্তারিত শুনুন।
ওইটাই নয়, এদিকে ওই ওকে দে মোবাইলটা। নমস্কার, আমি অরূপ কুমার দে, মতিলাল মোবাইলের পক্ষ থেকে সমস্ত আরামবাসীকে শুভ পয়লা বৈশাখের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের দোকানে সারা বছরই কোনো না কোনো অফার চলে, নিত্য নিয়মিত অফার চলে। আজ পয়লা বৈশাখ বৈশাখ উপলক্ষে আজ পয়লা বৈশাখ থেকে তেরোই বৈশাখ পর্যন্ত আমাদের দোকানে চলছে ধামাকা অফার। আপনি মোবাইল কিনলে তার সাথে তো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন পাচ্ছেন প্লাস ওর সাথে রয়েছে আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় গিফট আছে।
এবার তেরো তারিখের পর থেকে কি আরো কিছু অফার থাকে না শুধু তেরো তারিখ?
নর্মালি তো আমাদের সারা বছরই অফার কিছু না কিছু চলে, সব সময়ই চলে। ডিসকাউন্ট তো চলে, প্লাস ওর সাথে কিছু না কিছু গিফট সবসময়ই চলে। আর পয়লা বৈশাখ থেকে তেরোই বৈশাখ পর্যন্ত এই যে তেরো দিনের একটা আমাদের কি বলবো, আমার যে কটা কাউন্টার আছে সব কাউন্টারে একটা মেগা অফার চলে, এটা সমস্ত কাস্টমারদের।
আপনাদের সার্ভিস সেন্টারও আছে?
হ্যাঁ, আমার একটা স্যামসাংয়ের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, তার নাম্বার হচ্ছে nine nine double three eight double zero one four five. এটা এটাতে আপনি স্যামসাংয়ের যে কোনো মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার আপনি কোম্পানির অনুমোদিত ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সার্ভিসের সুবিধা পাবেন।
এবং আপ- আপনাদের মতিলাল মোবাইল দোকানে যেখানে কি সব ধরনের মোবাইল পাওয়া যায়?
হ্যাঁ, এখানে সব কোম্পানির মোবাইল পাবেন, Oppo, Vivo, Samsung, M I, iQOO, OnePlus, Apple. অ্যাপেলের একটা সুবিধা আমাদের এখানে পাবেন, আপনি অ্যাপেলের ফোন যদি নেন zero cost, zero E M I, zero down payment এবং দু বছর পর্যন্ত আপনি ইএমআই এর সুবিধা পাবেন। যেমন আমাদের পরিষেবা আছে, হোম ডেলিভারি আছে, আপনি ফোন করে আমাদের জানান কি মোবাইল লাগবে, কি মডেল লাগবে, ডিটেলস জানান, আমরা আপনার বাড়িতে মোবাইল পৌঁছে দেবো।
কত কিলোমিটারের মধ্যে, না শুধু আরামবাগ শহর?
পঁচিশ, তিরিশ, চল্লিশ, কোনো প্রবলেম নেই।
একই দামে পাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বড় ডিসকাউন্টও পাবেন, অফারটাও পাবেন।
অফারটাও পাবে? যে অফার আপনার দোকানে এসে নিলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো অসুবিধা নেই।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.